আসসালামু আলাইকুম, আহামরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, Jhinga alu posto দিয়ে।
এখানে ঝিঙে নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, সামান্য পরিমাণে জিরে, এখানে পোস্ত দিয়ে দিলাম। প্রথমে কড়াইটা চাপিয়ে নিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার এখানে তেল দিয়ে দিচ্ছি। এবার কালো জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা ঝিঙে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ হওয়ার জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। এবার এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি। আবার সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম দশ মিনিটের। অলরেডি জলটা শুকিয়ে গেছে। এবার বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার একটুখানি ভাপে দেব দু মিনিটের মতো। দশ মিনিট হয়ে গেছে। অলরেডি এরকম জলটা পুরো শুকিয়ে গেছে। এবার একটু শুকনো শুকনো করা হয়ে ব্যাস, রেডি ফর সার্ভ।